নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। জন্মকুণ্ডলিতে যদি শনি আপনার শয়ন অবস্থায় বা প্রথম স্থানে যদি থাকে, তাহলে জাতক অত্যন্ত ক্রূর স্বভাবের হয়, তার নানা রকমভাবে রোগে ভোগার একটা সম্ভাবনা থাকে, এমনকি তার কর্কট রোগেরও সম্ভাবনা থেকেই যায়। যদিও সে অর্থশালী হয় এবং অর্থের প্রাচুর্যতা থাকে, কিন্তু শারীরিকভাবে সে সুস্থ থাকে না, শারীরিকভাবে কখনোই সুস্থ থাকে না, নানা রকম রোগে সে ভোগে। এইরূপ অবস্থায় যদি শনি সপ্তমে বা অষ্টমে থাকে, তাহলে জাতক প্রবাসী হয় এবং প্রবল প্রচুর অর্থ উপার্জন করে থাকে। এবার বলি, শনি যদি দ্বিতীয় অবস্থায় থাকে, তাহলে প্রশাসন কর্তৃক বা রাজা কর্তৃক পীড়িত হয় এবং তার প্রশাসন কর্তৃক পীড়িত এবং তার নানা রকম শত্রুতা বৃদ্ধি পায় যদি দ্বিতীয় স্থানে থাকে, এবং এর নানা রকম কুপ্রভাবও দেখতে পাওয়া যায়। এ ব্যাপারে আপনারা কখনোই ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না, এর প্রতিকারের চেষ্টা করবেন। এইরূপ জাতকের ধনহানি পর্যন্ত হতে পারে, অর্থ নষ্ট হতে পারে, কোনো অনিশ্চিত জায়গায় বিনিয়োগ করে ক্ষতির সম্ভাবনা থাকে এবং মানুষের দ্বারাই সে ক্ষতিগ্রস্ত হবে। এবার তৃতীয় স্থান নিয়ে বলি। তৃতীয় স্থান নিলে জন্মালে জাতক বলশালী হয়, বলবান হয় এবং জাতক প্রভূত অর্থ উপার্জন করে, আর্থিক দিক থেকে তার অত্যন্ত শুভ হয়। শনি যদি জন্মকুণ্ডলিতে তৃতীয় স্থানে অবস্থান করে, মনে রাখবেন, তৃতীয় স্থানে যদি অবস্থান করে তাহলে তার ধনশালী হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং বলবান হয়। সম্ভবত তিনি দ্বিতীয় বিবাহ করতে পারেন, দ্বিতীয় বিবাহযুক্ত হতে পারেন এবং বিবাহ যদি নাও হয় তবে স্ত্রী থাকা সত্ত্বেও পারকীয়াতে জড়িয়ে পড়তে পারেন। আমার কথাগুলো মনে রাখবেন, এগুলোকে এ করবেন। এর জন্যে শনির প্রতিকার করার প্রয়োজন আছে। এ ব্যাপারে আপনাকে আমি বলবো, আপনারা ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন, নিয়ে সেই অনুযায়ী প্রতিকার করে নেবেন। নমস্কার।